সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি পিঁপড়েখালি নতুন ব্রিজ। তো এখানেতে দুখানা সেট আপ ঢালা বাসানো উপলক্ষে কিন্তু চলে এসছে। তো সুপার সাউন্ড এবং MR Music. তো এই দুখানা সেট আপ রোড শোতে কেমন কী বাজায় সেইগুলি তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগের মাধ্যমে। এবং দুটো সেট আপে কিন্তু ফেস টু ফেস কম্পিটিশান হবে পিঁপড়েখালি নতুন ব্রিজে। তো সেখানে যদি স্পটে আমি থাকি তো তাহলে তোমাদেরকে কম্পিটিশানের ভিডিও দেখাবো, কেননা 10-এর গেরিতে যেহেতু কম্পিটিশান রয়েছে, তো যদি ওখানে চলে যায় তো তাহলে ওখান থেকে তোমরা কিন্তু 10-এর গেরি কম্পিটিশানের ভিডিওটা পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। তো আমার সামনেতে এখন আছে বন্ধুরা সুপার সাউন্ড। তো সুপার সাউন্ড কিন্তু দুখানা বেস এবং তিনখানা মিটের সঙ্গে চলে এসছে। আর এই এখানে আছে ডিজি মা রক্ষাকালী ইলেকট্রিক। তো রামগোপালপুরে কিন্তু ডিজি আছে এটা। তো এই ডিজি দিয়ে কিন্তু বাজানো হচ্ছে সুপার সাউন্ডের পাঁচখানা বক্স। আর এখানেতে আছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে সুপার সাউন্ড সেগুলো তোমাদেরকে দেখাবো। তো পেছনে ওয়ারিংটা দেখে নাও। আর এখানে আছে বক্সটি। তো পাঁচখানা বক্সের সঙ্গে সুপার সাউন্ড কেমন কি বাজায় দেখাবো।
এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই। তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
তো এখানে আছে মেশিন সেট আপ। তো সুপার সাউন্ড কী কী মেশিন নিয়ে চলে এসছে সেগুলো তোমাদেরকে কিন্তু দেখাবো। ওখানে কিন্তু এবিএস 7000 বেসের জন্য ইউজ করছে, আর দুখানা তিনখানা মিটার জন্য কিন্তু C20 ব্যবহার করছে।
আর এখানে আছে সুপার সাউন্ডের সেই স্পেশাল ডট পেটি। আমানদা কিন্তু ওপরে কাজ করছে। আর এ বাদে আছে র্যাক বানানোর জন্য মেশিন। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে তোমাদেরকে দেখায়।
अपने दिलों को संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान
সুপার সাউন্ড প্রেজেন্ট বাহির চক মোড় থেকে।
साउंड टेस्टिंग होने वाली है। कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing, high testing completed. अब मिड टेस्टिंग की बारी।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन में करारी करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर।
अब फुल परफॉर्मेंस सुनते हैं। तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
তো এবারে সরাসরি কিন্তু এমআর মিউজিকের কাছে চলে এলাম। তো এমআর মিউজিক রোড শো করছে দেখো।
DJ MX.
আর পেছনে আছে মেশিন সেট আপ, তোমাদেরকে দেখাবো। তো কি কি মেশিন নিয়ে ইউজ করছে MR Music দেখে নাও একবার। মেগা 25 দুটো, সেট দুটো
ওকা থেকে করবি।
দেখে নাও, অপারেটর দুটো দেখে নাও। আজকের কিন্তু সব অপারেটর কিন্তু এক জায়গায় রয়েছে। তো তোমাদেরকে একটা গ্রুপে ফটো দিয়ে দেবো।
এই যে বাচ্চা কিরম কি হচ্ছে? রাহুল ভালো আছে? হ্যাঁ, কাছে হচ্ছে না দূরে হচ্ছে?
তো চলো তোমাদেরকে সামনে নিয়ে যাই। আরে পাড়া আছে আমাদের কালুদা। তো আজকের কিন্তু পিঁপড়েখালি নতুন ব্রিজেতে খেলা হবে। তো সুপার সাউন্ড ভার্সেস MR Music.